আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওটা একটা অনুরোধের ভিডিও হতে চলেছে বরবাদ টিমের কাছে। আর আমার এই ভিডিওটার সঙ্গে তোমরা যারা একমত হবে, মানে আমার মতন তোমাদেরও যাদের এই অনুরোধটা থাকবে বরবাদ টিমের কাছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এবং যদি তোমরা আমার সঙ্গে একমত হও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে বরবাদ টিমের আরো বেশি বেশি মেম্বার্সের কাছে এই ভিডিওটা পৌঁছয়। স্পেশালি ডিরেক্টর Mehedi Hasan Hridoy এবং এই ছবির যারা প্রডিউসার্স আছেন তাদের কাছে স্পেশালি পৌঁছতেই হবে এই ভিডিওটা। সামনে দুর্গাপুজো এবং দুর্গাপুজোতে আমরা সকলে মেতে উঠি। সামনে দুর্গাপুজোর আগে বরবাদের অ্যানাউন্সমেন্ট চাই। ইয়েস, এটা একটা অনুরোধ প্লিজ আমাদের সবার কাছে, আমাদের সবার তরফ থেকে বরবাদ টিমের কাছে এটা আমাদের একটা অনুরোধ যে প্লিজ দুর্গাপুজোর আগে অ্যানাউন্সমেন্টটা আপনারা ড্রপ করুন। অলরেডি গতকাল ফটোশ্যুট হয়ে গেছে এবং যতটুকু যা জানতে পারলাম বন্ধুরা, যে এই লুক যে লুক হতে চলেছে, যেদিন ফার্স্ট লুকটা আসবে সেই দিন তোমরা ভাবতে পারছো না সোশ্যাল মিডিয়ায় যে কি বড় বোমা ফাটতে চলেছে। তোমরা ভাবতে পারছো না, তোমরা যে লুকে শাকিব ভাইয়াকে দেখবে এই লুকে তোমরা কখনো আন্দাজই করতে পারো না যে এই লুকে শাকিব খানকে প্রেজেন্ট করতে পারেন কোনো ডিরেক্টর। তোমরা সেদিন আপ্লুত হয়ে যাবে মেগাস্টারের এই লুকটা দেখে। সো ফটোশুট গতকাল হয়ে গেছে। এখন কথাটা হচ্ছে এই ফটোটা এডিট হবে, এই ফটোটা পোস্টার হবে। যদি ফার্স্ট লুক পোস্টার ড্রপ করার কথা টিম ভাবে, আমার কাছে যতটুকু যা খবর এসেছিল, প্রথম লুক কিন্তু রিভিল হবে, রিভিল হওয়ার পরে ছবিটা ফ্লোরে যাবে, ঠিক আছে? তো এই লুকের ডিটেলস আমি যদি আরো কিছু জানতে পারি সেটা না হয় এক্সক্লুসিভ একটা ভিডিও করে তোমাদের জানাবো। কিন্তু যেটা আমাদের একটা আবদার, এটা আমাদের একটা চাওয়া যে দুর্গাপুজো শুরু হওয়ার আগে বরবাদের অ্যানাউন্সমেন্টটা হয়ে যাক প্লিজ। দুর্গাপুজো শুরু হচ্ছে 9 তারিখ থেকে, 9 অক্টোবর, এবং আমাদের কাছে যতটুকু যা খবর আছে 10 থেকে 15 তারিখের মধ্যে এই ছবিটার ফ্লোর শুরু হয়ে যাবে, অর্থাৎ শুটিং শুরু হয়ে যাবে ইন্ডিয়া থেকে। তাহলে বরবাদ টিমের কাছে হাতে কিন্তু আছে আর 5-6টা দিন সর্বসাকুল্যের সময়। যদিও এটা একটা অনেক বড় সময়, একটা ফটোশ্যুট হয়ে গেলে সেই ফটোটাকে একজন খুব ভালো এডিটরকে দিয়ে এডিট করিয়ে একটা একদম মনোমতো পোস্টার তৈরি করতে খুব বেশি হলে 2 থেকে 2.5 দিন ম্যাক্স টু ম্যাক্স সময় লাগে, তার বেশি লাগে না। বরবাদ টিম যদি রেডি থাকে তাহলে তারা কিন্তু খুব সুন্দরভাবে একটা অ্যানাউন্সমেন্ট তারা করে দিতে পারেন এবং বরবাদ সিনেমার মেগাস্টারের প্রথম লুকটা তারা আমাদের সামনে এনে দিতে পারেন। সত্যি কথা বলতে কি, সাকিবিয়ানরা তীর্থের কাকের মতন অপেক্ষা করছে, এটা বলতে কোনো দ্বিধাই নেই। তোমরা দেখো না, আজকে যে সময়টা চলছে, এই যে অক্টোবর মাসের আজকে 1 তারিখ, আমরা এই সময়টাতে দরদ নিয়ে মেতে থাকার কথা ছিল আমাদের, কিন্তু যেখানে দেখছি দরদ টিম একেবারেই নিশ্চুপ, সেখানে আমরা বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে দিলেও তারা যেটা ঠিক করে রেখেছেন তারা সেটাই করবেন। কেননা দিনের শেষে গিয়ে প্রডিউসার পয়সা ঢেলেছে, আপনি বা আমি তো নই। তাই আমাদের কথার হয়তো কোনো গ্যারেন্টি বা কোনো রকমের কোনো কি বলবো, আমল তারা হয়তো দেবে না বা দিচ্ছে না। না হলে এতজন সাকিবিয়ানের এত দাবি যে দরদ টিমের তরফ থেকে একটা কন্টেন্ট কিছু ড্রপ করা হোক, চুপ করে বসে আছে টিম। আপনারা ভাবুন তো, এটা একটা বড় অভিমানের জায়গা তৈরি হচ্ছে নাকি? যদিও জানি যখন কিছু একটা চলে আসবে তখন সাকিবিয়ানরা সাকিব ভাইকে নিয়ে আবেগে গা ভাসিয়ে সব কিছু ভুলে যাবে, কিন্তু এই যে অভিমানের জায়গাটা তৈরি হচ্ছে, এইটা তো খুব মন খারাপ লাগছে, এটা তো অবশ্যই বলতে হবে। সো যেটা বলছিলাম যে এখন আমরা দরদ নিয়ে আমাদের মেতে থাকার সময় ছিল, যখন আমরা কিছু পেলামই না তখন বরবাদ টিমের কাছে তো একটা অনুরোধ আমরা রাখতেই পারি যে প্লিজ দুর্গাপুজোর আগে বা দুর্গাপুজোর মধ্যে অ্যানাউন্সমেন্টটা আপনারা দিয়ে দিন, যাতে দুর্গাপুজো একটা আলাদা লেভেলের মাত্রা পেয়ে যায়। চলো শেষ করলাম ভিডিওটা। যারা আমার সঙ্গে একমত অবশ্যই ভিডিওটা শেয়ার করো এবং কমেন্ট করে জানাও প্লিজ, এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে কমেন্ট বক্সেও ট্যাগ করো। আমরাই করতে পারি চাইলে, যদি আমাদের কাছে মানে আমাদের গুরুত্বটা ডিরেক্টরসদের কাছে থেকে থাকে তাহলে আমরা করতে পারি এটা, কিন্তু আমরা বলতে পারি এটা, এটা আমাদের দাবি যে মেগাস্টারের বরবাদের ফার্স্ট লুক চলে আসুক দুর্গাপুজোর মধ্যে, এটা আমরা চাই। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। হ্যাঁ, চলে যাওয়ার আগে অবশ্যই এটা বলতে হবে, এই আইডিয়াটা কিন্তু পুরোটা মৈনাকের। মৈনাক আমাকে বিষয়টা হোয়াটসঅ্যাপে জানালো যে দিদি এটা নিয়ে একটা কন্টেন্ট তৈরি করো তো তুমি। তো thank you Mainak এত সুন্দর একটা কন্টেন্ট আইডিয়া আমাকে দেওয়ার জন্যে। টাটা।